আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى. عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال: فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر طهرة للصائم من اللغو والرفث وطعمة للمساكين. من أداها قبل الصلاة فهي زكاة مقبولة، ومن أداها بعد الصلاة فهي صدقة من الصدقات. رواه أبو داود، رواه ابن ماجه، وقال الألباني هذا حديث حسن صحيح، أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তাআরিফ তথা প্রশংসা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম বর্ষিত হোক শেষ নবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের আলোচনার বিষয় যাকাতুল ফিতর সম্পর্কে। উক্ত আলোচনা কোরআন এবং সুন্নাহ মোতাবেক তথ্য তথ্যবহুল সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। শুরুতেই যাকাতুল ফিতর ফরজ হওয়ার দলিল সমূহ। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের দুটি জায়গাতে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা।
অর্থ হচ্ছে নিশ্চয় নিঃসন্দেহে সফল কাম তারাই অর্জন করবে যারা যাকাতুল ফিতর আদায় করবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই সফল কাম সেই ব্যক্তি লাভ করবে যে ব্যক্তি নিজেকে আত্মশুদ্ধি করবে, নিজেকে পবিত্র করবে। অতএব অত্র আয়াতে ফাতহুল কাদির এবং অন্যান্য তাফসির গ্রন্থে এ আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, এ আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে যে কুফর থেকে, শিরক থেকে নিজেকে পবিত্র করার মাধ্যমে যে ব্যক্তি নিজেকে পবিত্র করবে সে ব্যক্তি সাফল্য মণ্ডিত হবে, সেই ব্যক্তি সাফল্য অর্জন করতে পারবে। পাশাপাশি আরও বলা হয়েছে যে ব্যক্তি যাকাত আদায় করার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করবে সেই ব্যক্তি সাফল্য মণ্ডিত হবে, সাফল্য অর্জন করবে। শুধু তাই নয়, অত্র আয়াতে কারিমা মহান আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি নিজেকে পবিত্র করার মাধ্যমে অর্থাৎ জাকাতের মাধ্যমে, জাকাতুল ফিতরের মাধ্যমে যে ব্যক্তি নিজেকে পবিত্র করবে সে ব্যক্তি সাফল্য লাভ করবে, সেই ব্যক্তি নিঃসন্দেহ সাফল্য অর্জন করবে। অতএব সাফল্য অর্জন করতে গেলে কুফর এবং শিরিক থেকে যেমন নিজেকে পবিত্র রাখতে হয়, তাওহীদ গ্রহণ করতে হয়, শিরক এবং বেদাতকে বর্জন করতে হয়, তাওহীদ এবং সুন্নাহকে গ্রহণ করতে হয়। এটা যেমন পবিত্রকরণ, ঠিক অর্থ এবং সম্পদ হলে সেই সম্পদের যাকাত বের করা, নিসাব পরিমাণ মাল হলে চন্দ্রবৎসর এক বছর পূর্তি হলে তিনশো চুয়ান্ন দিন সেই সম্পদের শতকরা আড়াই পার্সেন্ট চল্লিশ ভাগের এক ভাগ প্রদান করা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। তো সেটা বাইর করার মাধ্যমে আল্লাহ তাআলার পথে ব্যয় করার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করা যায়। যেহেতু আমার আলোচনার বিষয় হচ্ছে যাকাতুল ফিতর, তো যাকাতুল ফিতর সম্পর্কে আলোচনার বিষয় আমি সেদিকেই আলোচনা নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। যাকাতুল ফিতর এর মানে হচ্ছে যাকাত, এটা আমরা জানি পবিত্রতা, বৃদ্ধি পাওয়া, আর ফিতের শব্দটি হচ্ছে সকালের খাদ্যদ্রব্য, সকালের আহার, মানব প্রকৃতি দান। এই দানকেই মূলত যাকাতুল ফিতর বলা হয়।
তো আমরা মূলত যাকাতুল ফিতর সম্পর্কে আলোচনা শুনব। যাকাতুল ফিতর ফরজ হওয়ার দলিল সমূহ প্রথমে জানব, যেটা আমি কোরআনুল কারীমের সূরাতুল আলা সূরা নাম্বার সাতাশি আয়াত নাম্বার চোদ্দ উল্লেখ করেছি। পাশাপাশি আরেকটি আয়াত তেলাওয়াত করেছি সূরাতুশ শামস একানব্বই নম্বর সূরা নয় নম্বর আয়াত। অত্র আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলেছেন, যাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে ব্যক্তি সে নিজেকে সাফল্যমণ্ডিত করতে পারবে। যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করবে যাকাত বের করার মাধ্যমে, যে ব্যক্তি যাকাত বের করবে, যাকাতুল ফিতর আদায় করবে, সে সাফল্য অর্জন করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। যে কথা বলার উদ্দেশ্য সেটা হলো এই, যাকাতুল ফিতর ফরজ হলো কোরআনুল কারীম থেকে দলিল পেলাম। এবার হাদিসে নববী থেকে আমরা কয়েকটি হাদিস শুনব। তন্মধ্যে শুরুতে যে হাদিসটি, যে এখানে হাদিসের মান হচ্ছে সহি সনদে বর্ণিত হয়েছে, এর হাদিসের সনদ একদম উত্তম সনদে বর্ণিত হয়েছে আলহামদুলিল্লাহ। আবু দাউদ গ্রন্থের হাদিস সংখ্যা ষোলোশো নয় নম্বর হাদিস, অর্থাৎ এক হাজার ছয়শত নয় নম্বর হাদিস, এবং ইবনু মাজাহ গ্রন্থের আঠারোশো সাতাশ নম্বর হাদিস, অর্থাৎ এক হাজার আটশত সাতাশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে যে বিষয়টা পরিষ্কার করে দিয়েছেন সেটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি যাকাতুল ফিতরকে ফরজ করেছেন আলহামদুলিল্লাহ। বলা হচ্ছে আন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরি, যাকাতুল ফিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করেছেন, ফরজ করেছেন। কি জন্য নির্ধারণ করেছেন, কি জন্য ফরজ করেছেন? সেটা হচ্ছে তুহরাতাল্লি সাইম, সিয়াম পালনকারী, মিনাল লাগবি, তার অসার বাক্য আলাপ থেকে পরিত্রাণ দেওয়ার জন্য, পবিত্র করার জন্য, অররাফাস এবং যৌনাচারের পঙ্কিলতা থেকে পবিত্র করার জন্য। শুধু তাই না, আল্লাহর নবী বলছেন আর একটা উদ্দেশ্য রয়েছে, অত্তুমাতাল্লিল মাসাকিন, অর্থাৎ মিসকিনের খাদ্যস্বরূপ এই যাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। যাকাতুল ফিতর ফরজ এর দলিল আমরা অত্র হাদিস থেকে পাই এবং কোরআনুল কারীমের সূরাতুল আলা সাতাশি নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াত থেকে পাই। এর পাশাপাশি যাকাতুল ফিতর ফরজ, তবে এর নেশাব কত?
যাকাতুল ফিতর ফরজ, এটা আমরা জানলাম। এর পরিমাণ কত, কি পরিমাণ সম্পদের মালিক হলে আমাদের যাকাতুল ফিতর বের করতে হবে, এটা অনেকেরই প্রশ্ন। শুনুন, যাকাত যেটা আল্লাহ ফরজ করেছেন সেটা বের করা, সেটার জন্য নিসাব পূর্ণ হতে হয় সাড়ে বায়ান্ন ভরি রূপের সমপরিমাণ। এরপরে হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণের পরিমাণ। এটা যেমন যাকাত বের করার জন্য নিসাব পূর্ণ শর্ত, এতটুকু মালের মালিক হলেই সে ব্যক্তি তার সম্পদের যাকাত দিবে শতকরা আড়াই পার্সেন্ট, চল্লিশ ভাগের এক ভাগ। কিন্তু যাকাতুল ফিতর ফরজ হওয়ার জন্য কোনো মালের নিসাবের অন্য সম্পদের অধিকার থাকা, মালিকানা থাকা শর্ত নয়। যাকাত বের করতে এক বছর সম্পদ পূর্ণ, এক বছর চন্দ্র বৎসর তিনশো চুয়ান্ন দিন এটা পূর্তি হতে হয়। আর নেশাবপূর্ণ মালের মালিকানা থাকতে হয় যাকাত বের করতে, কিন্তু যাকাতুল ফিতর বের করতে নেশাবপূর্ণ মালের মালিকানা থাকা জরুরি নয়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে যে কথাটা বলছেন, আমি আপনাদের কাছে সেটা পরিষ্কার করে দিচ্ছি। দুটি হাদিস বলবো। একটি হচ্ছে মুসলিম গ্রন্থের নয়শত বিরাশি নম্বর হাদিস, যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আর একটা হাদিস দারাকুতনির একুশশো সাতাশ নম্বর হাদিস বলবো। এই দুটি হাদিসের সমন্বয়ে আলোচনা আমরা এখান থেকে জানতে পারবো যে যাকাতুল ফিতর ফরজ হওয়ার জন্য নেশাবপূর্ণ মালের মালিকানা থাকা শর্ত কিনা। অবশ্যই বিষয়টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রথম কথা হচ্ছে যে ব্যক্তি কৃত দাস এবং দাসী, তাদের ক্ষেত্রেও যাকাতুল ফিতর বের করতে বলেছেন, তবে যাকাত বের করতে বলেননি। বলা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, লাইসা ফিল আবদি সাদাকাতুন। এখানে সাদাকা শব্দের অর্থ হচ্ছে যাকাত। কোন কৃত দাস দাসীর জন্য যাকাত নেই। তার মানে হচ্ছে ফরজ যাকাত যেটা, এটা কৃত দাস দাসীদের জন্য নেই। কিন্তু আল্লাহ নবী বলছেন ইল্লা সাদাকাতুল ফিতরি, তবে সাদাকাতুল ফিতর ব্যতীত। তার মানে হচ্ছে কৃতদাস দাসীদের জন্য সাদাকাতুল ফিতর দিতে হবে, কিন্তু যাকাত দিতে হবে না। সহিহ মুসলিম গ্রন্থের নয়শত বিরাশি নম্বর হাদিসে কথা স্পষ্ট বলা হয়েছে।